আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা তাদের নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী প্রকাশ করেছে গত ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। এখানে বিস্তারিত দেওয়া আছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ ইনস্টিটিউটের শিক্ষকগণের শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে গত চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে প্রথম আলো ও ডেইলি স্টার এ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং তেরো নিম্নবর্ণিতভাবে সংশোধন করা হলো। তেরো নম্বরে যন্ত্রকৌশল বিভাগ লেকচারারের পদ ছিল পাঁচটি অস্থায়ী পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, এটি চেঞ্জ করা হয়েছে। আর তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটি হচ্ছে গত তেইশ জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিম্নবর্ণিত শূন্য পদ সময় পূরণের নিমিত্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিক হতে এই বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্ম আবেদন ফর্ম আহ্বান করা যাচ্ছে। এক নম্বর আছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ, একটি স্থায়ী পদ, বেতন হচ্ছে পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার। দুই নম্বর হচ্ছে সহকারী অধ্যাপক তিনটি, একটি স্থায়ী, সহযোগী অধ্যাপকের বিপরীতে দুইটি অস্থায়ী পদ। তিন নম্বর আছে ছোট গ নম্বর আছে লেকচারার দুইটি অস্থায়ী পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। দুই নম্বরে বস্তু ও ধাতব কৌশল বিভাগ সহকারী অধ্যাপক একটি স্থায়ী পদ, বেতন স্কেল পঁচিশ হাজার থেকে সাতষট্টি হাজার। লেকচারার একটি অস্থায়ী পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। তিন নম্বর আছে স্থাপত্য বিভাগ সহকারী অধ্যাপকের তিনটি অস্থায়ী পদ, সহযোগী অধ্যাপক পদের বিপরীতে বেতন স্কেল পঁচিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। চার নম্বর আছে nano material and ceramics engineering বিভাগ সহকারী অধ্যাপক একটি স্থায়ী পদ, লেকচারারের দুইটি অস্থায়ী পদ। ইনস্টিটিউট অব অ্যাপ্রোপ্রিয়েট টেকনোলজি গবেষণা সহকারী অধ্যাপক ইঞ্জিনিয়ার একটি অস্থায়ী পদ, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা। ছয় নম্বর আছে তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ লেকচারারের তিনটি অস্থায়ী পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। সাত নম্বর আছে প্রকৌশল বিভাগ লেকচারারের ছয়টি অস্থায়ী পদ, তো এটা তারা আরেকটি কমাই দিছে, ওখানে লিখছে ছয়টি, পরবর্তীতে সংশোধনী করে পাঁচটি দিয়েছে। কেমি কৌশল বিভাগ লেকচারার দুইটি অস্থায়ী পদ। নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, আচ্ছা এখানে একটা মিস্টেক হয়েছে যে পুরকৌশল বিভাগের যে ছয়টি পদ সেটি ঠিক আছে, যন্ত্রকৌশল বিভাগে তারা চারটি ছিল, সেখানে একটি পদ বাড়িয়েছে পাঁচটি, তার মানে পদের সংখ্যা কমেনি। পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউট লেকচারের একটি অস্থায়ী পদ। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ লেকচারের তিনটি অস্থায়ী পদ। যন্ত্রকৌশল বিভাগ লেকচার চারটি অস্থায়ী পদ। পানি সম্পদ কৌশল বিভাগ লেকচারার দুইটি অস্থায়ী পদ। এগুলো সবগুলো হচ্ছে নবম গ্রেড, নবম গ্রেডের চাকরি। উল্লেখিত পদসমূহ আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে সতেরো আট দুই হাজার পঁচিশ। সকল পদের বিস্তারিত তথ্যের জন্য বুয়েটের website R E G office dot BUET A C dot B D vacancy এর জব সার্কুলার পেজে সার্চ করে অথবা রেজিস্ট্রেশন অফিসের সংশ্লিষ্ট শাখায় সরাসরি যোগাযোগ করা যেতে পারে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। ধন্যবাদ সবাইকে। আর নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির নিয়োগ প্রকাশিত হলে আপনারা অ্যালার্ট পান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।